হাই, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো তেল চিংড়ি রেসিপিটা। তো দেখো কি করে আমি তেল চিংড়ি রেসিপিটা করি। তো আজকে বাড়িতে মাও নেই, তো মজাই মজা, নিজেই রান্না করবো, নিজেই খাবো। তো দেখো, প্রথমে চিংড়ি মাছটা নেবো। চিংড়ি মাছটা নিয়ে অল্প নুন, তার সাথে অল্প গোলমরিচের গুঁড়ো, সামান্য, ব্যাস, তার সাথে অল্প হলুদ, জাস্ট অল্প দিলেই হবে, আর একটু লাগবে, সামান্য হলুদ দেবো, ব্যাস। এবার এর মধ্যে অল্প লেবুর রস দেবো, লেবুর রসটা দিয়ে দিলাম। এটাকে এবার ভালোভাবে ম্যারিনেট করবো। এবার এটা ম্যারিনেট হয়ে গেছে, এটাকে এবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে কিছু দিয়ে, আর তারপরে কড়াইটা বসিয়ে দেবো। প্রায় ওটা রেখে দিয়েছিলাম, 10 থেকে 15 মিনিট রাখলেই হবে। তারপর হচ্ছে কড়াইটা গরম করে নিয়েছি, এবার এর মধ্যে তেল দিতে হবে। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ পুরো চিংড়িটা তেলের মধ্যেই হবে যেহেতু, তাই তেলটা একটু বেশি লাগবে। ব্যাস, এতটা দিলেই হবে। তেলটা এবার গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এই কুচনো রসুনগুলো দিয়ে দেবো। একটু সরিয়ে নে। আমার দিকে এইভাবে রসুনগুলোকে দিয়ে দিতে হবে, আর রসুনগুলোকে ছোট ছোট কুচি কুচি করে দিতে হবে, বেশি ছোট না, এই যে এমন গোল গোল করে ছোট ছোট করে কুচি কুচি করে দিয়ে দিতে হবে। আর ঝাল সেই পরিমাণ আমরা ঝাল খাই অতটাও, এই দুটো মতো দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা লাল লাল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াতে হবে। প্রায় লাল লাল হয়ে এসেছে। এবার প্রায় 10 মিনিট ধরে চিংড়িটা ম্যারিনেট করা যেটা আছে, এই যে চিংড়িটা, এটা 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করলেই হবে। এটা এবার দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, এবার চিংড়িটা আস্তে আস্তে ছেড়ে দেবো সাইড দিয়ে। সব চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে নাড়বো। এই রান্নায় বেশি করে তেলটা একটু বেশি দিতে হবে, সব থেকে যেটা মেন, তেলটা একটু বেশি রাখতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। হতে থাকবে। এবার কড়াইটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আর পুরো লোতে দিয়ে রাখবো। ব্যাস, কিছুক্ষণ পরে দেখাচ্ছি কেমন হলো। তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা তুলবো। বাহ, প্রায় ঝাঁঝ ঝাঁঝ একটা গন্ধ, প্রায় লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো, এটা প্রায় হয়েই এসেছে, হয়ে এসেছে। এবার এই ধনে পাতাটা দিয়ে দেবো উপরে হালকা করে। হয়ে গেছে দেওয়া, ব্যাস। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেছে সুন্দর তেল চিংড়ি রেডি।
তেলটা ঝরছে বেশ। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে ব্যাস। তো তোমরাও বাড়িতে করে দেখতে পারো, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এইভাবেই করো। আর তেলটা কিন্তু অবশ্যই বেশি দেবে। আমার মনে হচ্ছে একটু কম দিলাম নাকি বুঝতে পারলাম না ঠিক, আর একটু দিলে হয়তো আর একটু ভালো হতো। যাই হোক, কিন্তু তেল অনেকটাই হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ অনেকটাই তেল। তো ব্যাস কমপ্লিট। তো কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বলো, আর নিজেরাও বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে। ব্যাস, বাই।